আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। হযরত দাউদ আলাইহিসসালামের মৃত্যুর পর সুযোগ্য পুত্র সুলাইমান তার স্থলাভিষিক্ত হন। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের ন্যূনাধিক দেড় হাজার বছর পূর্বে তিনি নবী হন। সুলাইমান ছিলেন পিতার উনিশতম পুত্রের মধ্যে অন্যতম। allah পাক তাকে জ্ঞানে, প্রজ্ঞায় ও নবুয়তের সম্পদে সমৃদ্ধ করেন। এছাড়াও তাকে এমন কিছু নিয়ামত দান করেন যা অন্য কোনো নবীকে দান করেননি। ইমাম বাগভি ইতিহাসবিদগণেরা বলেন, সুলাইমান আলাইহাসাল্লামের মোট বয়স হয়েছিল তিপ্পান্ন বছর। তেরো বছর বয়সে রাজকার্য হাতে নেন এবং শাসনের চতুর্থ বছরে বাইতুল মোকাদ্দাস নির্মাণ কাজ শুরু করেন। তিনি চল্লিশ বছর কাল রাজত্ব করেন। তবে তিনি কত বছর বয়সে নবী হয়েছিলেন সে বিষয়ে কিছু জানা যায়নি। শাম ও ইরাক অঞ্চলে পিতার রেখে যাওয়া রাজ্যের তিনি বাদশাহ ছিলেন। তার রাজ্য তৎকালীন বিশ্বের সবচেয়ে সুখী ও শক্তিশালী রাজ্য ছিল। কুরআনে তার সম্পর্কে সাতটি সূরায় একান্নটি আয়াতে বর্ণিত হয়েছে। আর আজ আমরা হযরত সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর বিস্ময়কর ঘটনা সম্পর্কে বলবো। আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লাগবে, তাই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম অদ্বিতীয় ও অনুপম সাম্রাজ্যের অধিকারী ছিলেন। কেবল সমগ্র বিশ্বেই নয়, বরং জিনজাতি বিহঙ্গকুল ও বায়ুর উপরও তার আদেশ কার্যকর ছিল। কিন্তু এত সব উপায় উপকরণ থাকা সত্ত্বেও তিনি মৃত্যুর কবল থেকে রেহাই পাননি। নির্দিষ্ট সময়ে তার মৃত্যুর আগমন করেছে। বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজ হযরত দাউদ আলাইহিসসালাম শুরু করেছিলেন এবং হযরত সুলাইমান আলাইহিসসালাম তা শেষ করেন। তার মৃত্যুর পূর্বে কিছু কাজ অবশিষ্ট ছিল। কাজটি অবাধ্যতম প্রবণ জিনদের দায়িত্বে ন্যস্ত ছিল। তারা হযরত সুলাইমান আলাইহিসসালামের ভয়ে কাজ করত। তারা তার মৃত্যুর সংবাদ অবগত হতে পারলে তৎক্ষণাৎ কাজ ছেড়ে দিত, ফলে নির্মাণ অসমাপ্ত থেকে যেত। হযরত সুলাইমান আলাইহিসসালাম allahর নির্দেশে এই করলেন যে মৃত্যু পর্যবেক্ষণে তিনি মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে তার মেহরাবে প্রবেশ করলেন। মেহরাবটি স্বচ্ছ কাচের নির্মিত ছিল, বাইরে থেকে ভিতরে সব কিছু দেখা যেত। তিনি নিয়ম অনুযায়ী এবাদতের উদ্দেশ্যে লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে গেলেন, যাতে আত্মা বের হয়ে যাওয়ার পরও দেহ লাঠির সাহায্যে স্বস্থানে অনড় থাকে। যথাসময়ে তার আত্মা দেহপিঞ্জর ছেড়ে গেল, কিন্তু লাঠির উপর ভর করে তার দেহ অনড় থাকাই বাইরে থেকে মনে হতো তিনি এবাদাতে মশগুল রয়েছেন। কাছে গিয়ে দেখার সাধ্য জিনেদের ছিল না। তারা জীবিত মনে করে দিনের পর দিন কাজ করতে লাগল। অবশেষে এক বছর অতিক্রম হয়ে গেলে বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজও সমাপ্ত হয়ে গেল। হযরত সুলাইমান আলাইহিসসালামের লাঠিতে allah তাআলা উইপোকা লাগিয়ে দিয়েছিলেন। কোরআন পাকে একে দাব্বাতুল আরদ বলা হয়েছে। উইপোকা ভিতরে ভিতরে লাঠি খেয়ে ফেলল।
লাঠির ভর খতম হয়ে গেলে সোলাইমান আলাইহাসাল্লামের অসার দেহ মাটিতে পড়ে গেল। তখন জিনেরা জানতে পারল তার মৃত্যু হয়ে গেছে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরও বর্ণিত আছে যে মৃত্যুর পর হজরত সোলাইমান আলাইহাসাল্লাম লাঠিতে ভর দিয়ে এক বছর দণ্ডায়মান থাকেন। কুরতুবী কতক রেওয়ায়াতে আছে, জিনেরা যখন জানতে পারল যে হজরত সোলাইমান আলাইহাসাল্লাম অনেক পূর্বেই মারা গেছেন, কিন্তু তারা টের পায়নি, তখন তার মৃত্যুর সময়কাল জানার জন্য একটি কাঠে উইপোকা ছেড়ে দিল। একদিন এক রাত্রে যতটুকু উইপোকা খেল সেটি হিসাব করে তারা আবিষ্কার করল যে হজরত সোলাইমান আলাইহাসাল্লামের লাঠি উইয়ে খেতে এক বছর সময় লেগেছে। সুপ্রিয় দর্শক, কেমন লাগলো হজরত সোলাইমান আলাইহাসাল্লামের মৃত্যুর ঘটনাটি কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। allah হাফেজ।